This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিও শুরু করার পূর্বে আমার প্রত্যেক ভাই ও বোনকে জানাই গুড ফ্রাইডে। আজকে আমি আপনাদেরকে বলবো গুড ফ্রাইডে কেন পালন করা হয়। আজকে আমি আপনাদেরকে বলবো গুড ফ্রাইডে পালনের পিছনের ইতিহাস, গুড ফ্রাইডে কিভাবে পালন করা হয়। খ্রিস্টীয় জীবনে গুড ফ্রাইডের বিশেষ গুরুত্ব রয়েছে। খ্রিস্ট বিশ্বাসীদের জীবনে গুড ফ্রাইডে সবথেকে বড় উৎসব। এটিকে হোলি ফ্রাইডে, গ্রেট ফ্রাইডে এবং কিছু মানুষ এটিকে ব্ল্যাক ফ্রাইডে হিসাবেও জানেন। এটি পালন করার কারণ কি? এই দিনে যীশুখ্রিস্টকে ক্রুশে হত্যা করা হয়েছিল। এর 3 দিন পর তিনি পুনরুজ্জীবিত হয়েছিলেন, যাকে Eastern Sunday হিসাবে পালন করা হয়। যেই দিন প্রভু যীশু পুনরুজ্জীবিত হয়েছিলেন সেই দিনটি রবিবার ছিল। এই দিনটিকে মানুষ Eastern Sunday হিসাবে পালন করেন। গুড ফ্রাইডের দিনে কিছু মানুষ আনন্দ করেন, আবার কিছু মানুষ শোক পালন করেন। যেদিন প্রভু যীশুখ্রিস্টকে ক্রুশে তোলা হয়েছিল সেই দিনটি ছিল শুক্রবার। সেই জন্য এই দিনটিকে গুড ফ্রাইডে বলা হয়। প্রভু যিশুকে যেদিন হত্যা করা হয়েছিল সেই দিনটিকে গুড কেন বলা হয়? যীশুখ্রিস্ট মানুষের ভালোর জন্য প্রাণ দিয়েছিলেন, সেই জন্য এই দিনটিকে গুড ফ্রাইডে হিসাবে সম্বোধিত করা হয়। তিনি প্রত্যেকটি মানবজাতির ভালোর জন্য এই দিনে প্রাণ দিয়েছিলেন। খ্রিস্টীয় মতে যীশুখ্রিস্ট পরমেশ্বরের পুত্র। তিনি পৃথিবীতে এসেছিলেন অজ্ঞানতার অন্ধকারকে দূর করতে। সেই কারণেই তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। পিলাতুস লোকজনকে খুশি করার জন্য কোনো দোষ না পাওয়ার পরেও প্রভু যিশুকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন। ক্রুশের মধ্যে যখন তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল তখনও তিনি মানুষের মঙ্গল কামনার জন্য ঈশ্বরের কাছে, অর্থাৎ তার পিতার কাছে প্রার্থনা করেছিলেন। এই প্রার্থনাটি সমগ্র জগতে বিখ্যাত। তিনি বলেছিলেন, পিতা, এরা জানে না এরা কি করছে, তুমি ওদেরকে ক্ষমা করো। যেই দিনটিতে প্রভু যীশুখ্রিস্টকে ক্রুশে চড়ানো হয়েছিল সেই দিনটি ছিল শুক্রবার। তখন থেকেই ওই দিনটিকে গুড ফ্রাইডে হিসাবে চিহ্নিত করা হয়েছে। গুড ফ্রাইডের দিনটিকে খ্রিস্টবিশ্বাসীরা মহা সমারোহের সাথে পালন করেন। খ্রিস্টবিশ্বাসীদের বাড়িতে গুড ফ্রাইডের আগমনের 40 দিন আগে থেকেই প্রার্থনা এবং উপবাস শুরু হয়ে যায়। এই 40 দিন প্রত্যেক খ্রিস্টবিশ্বাসী পরিবার নিরামিষ আহার গ্রহণ করেন এবং গুড ফ্রাইডের দিনে তারা চার্চে যান এবং যীশুখ্রিস্টকে স্মরণ করেন। কিছু মানুষ শোক করেন এবং কিছু মানুষ মহাসমারোহের সাথে আনন্দ উৎসব পালন করেন। গুড ফ্রাইডের 3 দিন পরে Eastern Sunday পালন করা হয়। যেহেতু প্রভু যীশুখ্রিস্ট রবিবার দিন জীবিত হয়েছিলেন, তাই ওই দিনটিকে Eastern Sunday হিসাবে পালন করা হয়।
গুড ফ্রাইডে Pum Sunday থেকে শুরু হয়ে যায়, অর্থাৎ গুড ফ্রাইডের আগের রবিবার দিনটিকে Pum Sunday হিসাবে ধরা হয়। এই দিনে প্রত্যেকে খেজুর পাতা হাতে নিয়ে সেই মহান ঈশ্বরের পুত্র প্রভু যীশুখ্রিস্টের উদ্দেশ্যে সম্মান জ্ঞাপন করেন। এরপর আসে গুড ফ্রাইডে। এরপরে যে সানডে আসে সেটিকে Eastern Sunday হিসাবে পালন করা হয়। এক সপ্তাহ ধরে এই উৎসবটি পালিত হয়। Eastern Sunday পালন করার পরে এই হোলি উইক সমাপ্ত হয়ে যায়। বন্ধু, এইভাবেই গুড ফ্রাইডে পালন করা হয়। আসুন বন্ধু, আজকে আমরা প্রভু যিশুর স্মরণে সেই দিনটিকে মনে করার চেষ্টা করি, যেই দিন প্রভু যীশুখ্রিস্টকে অসহ্য কষ্ট ও যন্ত্রণা দিয়ে ক্রুশে হত্যা করা হয়েছিল। কিছুদিন আগের কথা, যখন সমস্ত লোক যীশুখ্রিস্টকে হোসানা সম্বোধন করে যীশুখ্রিস্টের স্বাগত করেছিলেন, সেই সমস্ত লোকরাই যিশুকে ক্রুশে চড়াও এই আওয়াজ তুলে কেন চিল্লাচ্ছিল? কেন যিহুদা মাত্র 30টি রৌপ্যমুদ্রার পরিবর্তে নিজের গুরুকে ধোঁকা দিয়েছিল? যেই যীশুখ্রিস্ট অন্ধকে দৃষ্টি দিয়েছিলেন, অসুস্থকে সুস্থ করেছিলেন, মৃতকে জীবিত করেছিলেন, তাকে কেন কাঁটার মুকুট পরানো হয়েছিল? যিনি অন্যের অপরাধ ক্ষমা করতেন, তাকে কেন অপরাধী হিসাবে চিহ্নিত করে ক্রুশে চড়ানো হলো? যখন তার একবার ডাকাতে স্বর্গদূতেরা তাকে রক্ষা করতে আসতে পারত, তাও তিনি তার সমস্ত যন্ত্রণা, কষ্ট মুখ বুজে কেন সহ্য করেছিলেন? এবং সবথেকে রহস্যজনক বিষয় হল, তৃতীয় দিন কবর কেন খালি ছিল? বন্ধু, আজকে আমি এমন একটি বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব যা শুধু ইতিহাসকে বদলে দেয়নি, বরং সমগ্র মানবজাতিকে একটি নতুন দিশা দিয়েছে। এটি একটি নিষ্পাপ আত্মত্যাগের গল্প, এক অসাধারণ ভালোবাসা এবং ন্যায় বিচার যা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছিল। তাই আমার সাথে থাকুন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি কেবল একটি গল্প নয়, বরং একটি জীবন বদলে দেওয়ার মতন সত্য। এবার আমি আপনাকে সেই আশ্চর্যজনক যাত্রায় নিয়ে যাব, যেখানে আমরা বেদনা, ত্যাগ এবং ভালোবাসার সর্বশ্রেষ্ঠ উদাহরণ দেখতে পাব। হোসয়ের উৎসব ঘনিয়ে আসায় জেরুজালেমের চারপাশে একটা হইচই পড়ে গিয়েছিল এবং হাজার হাজার মানুষ এই পবিত্র উৎসব উদযাপন করতে শহরে এসেছিল। যিহুদিদের কাছে এই উৎসব ছিল মিশরের দাসত্ব থেকে তাদের মুক্তির স্মারক। যিশু এবং তার শিষ্যরাও নিস্তার পর্ব উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু এবারের উৎসবটি বিশেষ ছিল, কারণ এটি খ্রিস্টের জীবনের শেষ ভোজ হতে চলেছিল।
যিশু তার দুই সেরা শিষ্য পিতর এবং যোহনকে ডেকে বললেন যে শহরে যাও এবং সেখানে দেখতে পাবে একজন লোককে যার হাতে জলের পাত্র থাকবে। তাকে অনুসরণ করবে এবং যে বাড়িতে সে থাকে তার মালিককে বলবে যে গুরু জিজ্ঞাসা করেছেন, আমার শিষ্যদের সাথে খাওয়ার জন্য কাছাকাছি জায়গা কোথায়? শিষ্যরাও তাই করলেন এবং শহরে পৌঁছানোর সাথে সাথেই তারা লোকটিকে খুঁজে পেলেন। তারা তার পিছন পিছন গেলেন এবং বাড়ির মালিককে জিজ্ঞাসা করলেন। তিনি তাদেরকে দোতলায় একটি বড় কক্ষে নিয়ে গেলেন যা সুসজ্জিত ছিল। সেখানেই ভোজের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছিল। শিষ্যরা বুঝতে পারলেন না কেন এই উৎসব এত গুরুত্বপূর্ণ, কিন্তু শীঘ্রই তারা সেই প্রশ্নের উত্তর পেতে চলেছিল। রাতের সময় ছিল। যিশু এবং তার 12 জন শিষ্য উপরের কক্ষে জড়ো হয়েছিল। মোমবাতির আলো ঘরটিকে এক পবিত্র আভা দিচ্ছিল। খাবারের সময় যখন সবাই চুপ করেছিল, তখন যিশু হঠাৎ বললেন, আমি তোমাদের সত্যি বলছি, তোমাদের মধ্যে একজন আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এই কথা শুনে শিষ্যরা হতবাক হয়ে গেল এবং একে অপরের দিকে তাকাতে লাগল। তাদের মুখে সন্দেহ আর উদ্বেগের ছাপ ছিল। তারা ভাবছিল, গুরু কার কথা বলছেন? পিতর যোহনকে ইশারা করে যিশুকে জিজ্ঞাসা করতে বললেন, তিনি কে? যোহন যিশুকে জিজ্ঞাসা করলেন, প্রভু, তিনি কে? যিশু উত্তর দিলেন, সেই ব্যক্তি যাকে আমি এই রুটি ডুবিয়ে দেব। এরপর তিনি এক টুকরো রুটি নিলেন, পাত্রে ডুবিয়ে যিহুদাকে দিলেন। ঠিক সেই মুহূর্তেই শয়তান যিহুদার হৃদয়ে প্রবেশ করল। যিশু তাকে বললেন, তুমি যা করতে যাচ্ছ তাড়াতাড়ি করো। যিহুদা চুপচাপ উঠে অন্ধকারে বেরিয়ে গেল। এই রাত ছিল তার বিশ্বাসঘাতকতার রাত। যিহুদা বেরিয়ে যাওয়ার সাথে সাথেই যিশু বাকি শিষ্যদের দিকে তাকালেন। তার মুখে গম্ভীরতা ফুটে উঠল। তিনি একটি রুটি তুলে নিলেন, তারপর তা ভেঙে শিষ্যদেরকে দিয়ে বললেন, এটা আমার শরীর যা তোমাদের জন্য দেয়া হচ্ছে, এটা আমার স্মৃতিতে গ্রহণ করবে। এরপর তিনি পানপাত্রটি তুলে নিলেন এবং বললেন, এই নতুন বচন আমার রক্তে রয়েছে, যা তোমাদের পাপের ক্ষতিপূরণের জন্য প্রবাহিত হচ্ছে। যখনই তোমরা এটা পান করবে, আমার স্মরণে করবে। শিষ্যরা তখনও যিশুর কথা পুরোপুরি বুঝতে পারেনি, কিন্তু এই দিনটি ছিল সেই দিন যখন যিশু শেষবারের মতো খেয়েছিল। আর একটা নতুন বচন স্থাপিত হলো। খাবারের পর যখন সে বসেছিল, তখন যিশু আরেকটি আশ্চর্যজনক কথা বলেছিলেন, আজ রাতে তোমরা সবাই আমাতে বিঘ্ন পাবে, কারণ আমি মেষপালককে নিহত করব এবং সমস্ত মেষ ছিন্ন ভিন্ন হয়ে পড়বে। এই কথা শুনে শিষ্যরা চিন্তিত হয়ে পড়লেন। পিতর তৎক্ষণাৎ উত্তর দিলেন, প্রভু, সবাই যদি তোমাকে ছেড়ে চলে যায় তবুও আমি যাব না। এই কথা শুনে যিশু তার দিকে তাকিয়ে বললেন, পিতর, আমি তোমাকে সত্যি বলছি, আজ রাতে মুরগি ডাকার আগে তুমি আমাকে তিনবার প্রত্যাখ্যান করবে। পিতর জোর দিয়ে বলল, তোমার সাথে যদি আমাকে মরতেও হয় তবুও আমি তোমাকে প্রত্যাখ্যান করব না। অন্য শিষ্যরাও একই কথা বলল, কিন্তু তারা জানত না পরীক্ষার সেই মুহূর্ত অত্যন্ত সন্নিকট।
ভোজন করার পর প্রভু যীশু তার শিষ্যদেরকে নিয়ে জৈতুন পাহাড়ে গেলেন। সেখানে তিনি গেৎসিমনের বাগানে প্রবেশ করলেন। সেই স্থান প্রার্থনা করার জন্য উপযুক্ত ছিল। যিশু তার তিনজন ঘনিষ্ঠ শিষ্যদেরকে অর্থাৎ পিতর, যাকব এবং যোহনকে সঙ্গে নিলেন এবং বললেন, আমার মন অত্যন্ত ব্যথিত, তোমরা এখানে দাঁড়াও এবং জেগে থাকো। তারপর তিনি কিছুটা দূরে চলে গেলেন এবং জানুপাতিয়া প্রার্থনা করতে লাগলেন। তিনি প্রার্থনাতে বললেন, হে আমার পিতা, যদি সম্ভব হয় তাহলে এই পানপাত্র আমার কাছ থেকে দূরে যাক, তথাপি আমার ইচ্ছা মতো নয়, আপনার ইচ্ছা মতো ঘটুক। প্রভু যিশুর রক্ত ঘাম আকারে মাটিতে পড়ছিল। যখন তিনি তার শিষ্যদের কাছে এসে উপস্থিত হলেন, তখন তিনি দেখলেন তারা নিদ্রাগত হয়েছে। তিনি পিতরকে বললেন, তোমরা কি এক ঘন্টাও জেগে থাকতে পারলে না? তোমরা জেগে থাকো আর প্রার্থনা করো, যাতে তোমরা পরীক্ষার মধ্যে না পড়ো। প্রভু যীশু সেই রাত্রিতে তিনবার প্রার্থনা করেছিলেন। তৃতীয়বার প্রার্থনা করার পর যখন তিনি ফিরে এসেছিলেন, তখন তার শিষ্যদেরকে বললেন, ওঠো, দেখো বিশ্বাসঘাতক এসে গেছে। রাতের গভীর অন্ধকারের মধ্যে হালকা হাওয়া বইছিল। সেইখানের পরিবেশ অত্যন্ত গুরুগম্ভীর হয়ে গিয়েছিল। তখন মশালের আলোতে এবং মানুষজনের আওয়াজে সেই নীরবতা, নিস্তব্ধতা ভঙ্গ হল। মহাযাজক এবং ফরিসিদের পাঠানো একটি দল তরবারি এবং লাঠি নিয়ে সেই স্থানে উপস্থিত হল। সবার আগে যিহুদা আসছিল এবং তিনি যিশুর উপস্থিতি স্থান তাদেরকে দেখানোর জন্য সঙ্গে করে নিয়ে আসছিলেন। যিহুদা প্রথমেই সৈন্যদেরকে সংকেত দিয়েছিলেন, যাকে আমি চুম্বন করব সেই যিশু, তাকে তোমরা আটক করবে। যিহুদা যিশুর কাছে উপস্থিত হল এবং একটি কুটিল হাসি হেসে বলল, গুরুজি প্রণাম, এবং অনিচ্ছা সত্ত্বেও যিশুকে চুম্বন করলেন। যিশু তার চোখের দিকে তাকালেন এবং গভীর শান্তি সহকারে বললেন, হে মিত্র, তুমি যা করতে এসেছ তা করো। তখনই সৈন্যরা আগে এগিয়ে এসে যিশুকে আটক করতে চাইলেন। পিতর এই সমস্ত কিছু দেখে ক্রুদ্ধ হয়ে গিয়েছিলেন। তৎক্ষণাৎ তিনি তার কটিদেশ থেকে একটি তরবারি বের করে মহাযাজকের একজন দাস মার্কসের কান কেটে দিল। যিশু তৎক্ষণাৎ পিতরকে আটকালেন এবং বললেন, নিজের তরবারি ময়ানের মধ্যে রাখো। যিনি তরবারি ওঠান তিনি তরবারি দ্বারাই নিহত হন। তুমি কি জানো না আমি চাইলে আমার পিতার কাছ থেকে 12টি স্বর্গদূতের বাহিনী ডেকে পাঠাতে পারি? তাহলে শাস্ত্রের বচন কিভাবে পূর্ণ হবে? তারপর প্রভু যিশু মার্কসের কাটা কানে হাত দিয়ে তা ঠিক করে দিলেন। সৈন্যরা প্রভু যিশুকে শিকল দ্বারা আবদ্ধ করল এবং ওখান থেকে নিয়ে চলে গেল। যিশুর শিষ্যরা ভীত হয়ে সেখান থেকে পালিয়ে গেল, কারণ তারা ভয়ে ভীত হয়ে গিয়েছিল। এরপর বিভিন্ন জায়গায় প্রভু যিশুর বিচার হয়। মহাযাজক এবং ফরিসিরা অনেক মিথ্যে সাক্ষ্য হাজির করেছিলেন।
যাতে তারা প্রভু যিশুর বদনাম করতে পারে, যাতে তারা প্রভু যিশুর নামে দোষ লাগাতে পারে। কিন্তু বিচারকগণ কোনোভাবেই তার কোনো দোষ দেখতে পেলেন না। প্রভু যিশুর বিচার পর্ব যখন চলছিল, তখন পিতর তিনবার প্রভু যিশুকে চিনতে অস্বীকার করলেন। তারপর মুরগি ডেকে উঠল। এর ফলে পিতর প্রভু যিশুর সেই কথাগুলি মনে করলেন যে তুমি মুরগি ডাকার আগে তিনবার আমাকে অস্বীকার করবে। এটি মনে করে পিতর অঝোর নয়নে কাঁদতে শুরু করল। বিচারক যখন প্রভু যিশুর কোনো দোষ দেখতে পেল না, তখন তিনি যাজকগণকে বললেন, আমি এর মধ্যে কোনো দোষ দেখতে পাচ্ছি না। এতে ওখানে উপস্থিত লোকজন অত্যধিক চিৎকার করা শুরু করল। তখন বিচারক তাদেরকে বলেছিল, আজ সেই দিন যেই দিন একজন দোষীকে ছেড়ে দেওয়া হয়, তোমরা কি এই ব্যক্তিকে ছেড়ে দিতে চাও? তখন যাজকগণ বিচারককে বলেছিল, না, ওকে ক্রুশে দেওয়া হোক আর বারাব্বাকে ছেড়ে দেওয়া হোক। অবশেষে লোকের ভয়ে ভীত হয়ে বিচারক তাদের হাতেই যিশুকে তুলে দিলেন। অবশেষে যিশুকে তারা ক্রুশে দেওয়ার জন্য মাথার খুলি নামক স্থানে নিয়ে যেতে থাকল। ওই সময় তারা তার উপরে অত্যাচার শুরু করলো। কেউ তাকে লাথি মারল, কেউ তার মুখে থুতু দিল, কেউ তার মাথায় লাঠি দিয়ে বাড়ি মারল, কেউ তাকে কিল চড় এবং ঘুষি মারল। অকথ্য অত্যাচার করতে করতে তাকে ক্রুশবিদ্ধ করার স্থানে নিয়ে গেল। প্রভু যিশুর ক্রুশ তাকে নিজেকে বহন করতে হচ্ছিল, কিন্তু অত্যধিক পীড়া এবং যন্ত্রণার কারণে তিনি পড়ে গিয়েছিলেন। তারপর সেই ক্রুশ সিমন নামক একজন ব্যক্তি বহন করে নিয়ে গিয়েছিল। মাথার খুলি নামক স্থানে তারা উপস্থিত হয়ে যিশুকে ক্রুশে দেওয়ার প্রস্তুতি নিলেন। সেখানে ইহুদি এবং রোমানরা উপস্থিত ছিলেন। তারা কেউ কেউ যিশুর জন্য কাঁদছিলেন, আবার কেউ কেউ তার উপহাস করছিলেন। এরপর যিশুকে সেই ক্রুশের উপরে শুইয়ে দেওয়া হয়। দুইজন অধিকারী তার দুটি হাত ধরে ক্রুশের উপরে টেনে বেঁধে দেয়। এরপর একজন অধিকারী একটি বড় মাথাযুক্ত পেরেক তার এক হাতে গেঁথে দেয়। এইভাবে পরপর দুটি হাতে এবং দুটি পা একসাথে করে বড় গুল পেরেক গেঁথে দেওয়া হয় সেই ক্রুশের সাথে। যিশু অকাতরে চিৎকার করে উঠল, কিন্তু তিনি তাও কোনো প্রতিরোধ করলেন না। এরপর সৈনিকেরা সেই ক্রুশকে তুলে মাটিতে গেড়ে দিল। যীশুখ্রিস্টের শরীরের সমস্ত ভার সেই পেরেকের উপরে পড়ল। যীশুখ্রিস্ট অসহ্য যন্ত্রণা অনুভব করলেন। তার রক্ত মাটিতে পড়তে থাকল, তার রক্তে মাটি ভিজে উঠল। সেই দিনেই প্রভু যিশুর ডান দিকে এবং বাঁ দিকে দুজন চোরকেও ক্রুশে দেওয়া হয়েছিল। তাদের মাঝখানে অপরাধী বানিয়ে যিশুকেও ক্রুশবিদ্ধ করা হয়েছিল সেই দিন। ফরিসিরা উপহাস করে বলতে শুরু করলো, আরে তুই 3 দিনের মধ্যে মন্দির ভেঙে নতুন করে গড়ে তুলবি, আর এখন নিজেকে বাঁচাতে পারছিস না। কিছু সৈন্যও তার উপহাস করল। সেই দুইজন চোরের মধ্যে একজন চোর বলে উঠল, তুই যদি সত্যিই মসিহা হোস তাহলে আমাদেরকে বাঁচিয়ে নে। কিন্তু দ্বিতীয় চোর বলে উঠল, তুই কি পরমেশ্বরকেও ভয় পাস না? আমরা আমাদের অপরাধের সাজা পাচ্ছি, কিন্তু এই ব্যক্তি নির্দোষ। তারপর তিনি যিশুকে বললেন, হে প্রভু, যখন তুমি তোমার রাজ্যে পৌঁছাবে তখন আমাকে মনে করো। যীশুখ্রিস্ট তার করুণাভরা আওয়াজে উত্তর দিয়ে বলল, আজকেই তুমি আমার সাথে স্বর্গে উপস্থিত হবে। এরপর 6 ঘন্টা অতিবাহিত হলো।
যীশুখ্রিস্টের শ্বাস প্রশ্বাস ভারী হয়ে গেল। এরপর তার শরীরে আর সেই শক্তি থাকল না যাতে সে তার শরীরের কষ্টগুলি সহ্য করতে পারে। সেই ক্রুশে থাকাকালীন প্রভু যীশুখ্রিস্ট বললেন, এলি এলি লামা সাবাক্তানি, হে আমার পরমেশ্বর, হে আমার পরমেশ্বর, তুমি কেন আমাকে ছেড়ে দিলে? এটি বলার সাথে সাথেই চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। দুপুরবেলা তৃতীয় প্রহর পর্যন্ত সূর্যের প্রকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। সমগ্র পৃথিবী অন্ধকারে তলিয়ে গেল, যেন প্রকৃতি বোঝানোর চেষ্টা করল যে এই যন্ত্রণা স্বয়ং প্রকৃতি ভোগ করছে। এই হঠাৎ পরিস্থিতির পরিবর্তন দেখে মানুষ ভয়ে ভীত হয়ে উঠল। তখন যীশুখ্রিস্ট বলে উঠলেন, আমার তৃষ্ণা লেগেছে। তখন একজন সৈনিক একটি লাঠির ডগায় স্পঞ্জ বেঁধে সেটিকে একটি লাল পানীয়তে ভিজিয়ে সেটি প্রভু যিশুর মুখে ধরলেন। তা থেকে অল্প তরল তিনি গ্রহণ করলেন। এরপর তিনি বললেন, সব কিছু পূর্ণ হলো। এরপর অন্তিম শ্বাস নেওয়ার সাথে সাথেই তিনি বললেন, হে পিতা, আমি আমার আত্মা তোমার হাতে সমর্পণ করলাম। এই কথা বলার সাথে সাথেই তার ঘাড় লটকে গেল। তিনি তার প্রাণ ত্যাগ করলেন। মহামন্দিরের পবিত্র পর্দা সঙ্গে সঙ্গে দুভাগ হয়ে গেল। এই পর্দা ফেটে যাওয়ার সাথে সাথেই আমাদের সাথে ঈশ্বরের দূরত্ব শেষ হলো। আমরা সরাসরি ঈশ্বরের সম্মুখে উপস্থিত হওয়ার অধিকার পেলাম। ওই স্থানে উপস্থিত একজন ব্যক্তি বলে উঠলেন, এই ব্যক্তি নিশ্চয়ই পরমেশ্বরের পুত্র ছিলেন। যীশুখ্রিস্ট সমস্ত পীড়া সহ্য করে সিদ্ধ করলেন সত্য প্রেম ত্যাগের মাধ্যমেই প্রকাশ পায়। বন্ধু, প্রভু যীশু আমাদের জন্য এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করেছিলেন। আমরা কি সত্যিই তার বলিদানের উপযুক্ত মর্যাদা দিতে পেরেছি? একবার নিজেকে প্রশ্ন করুন আর নিজের জীবনের দিশা নির্ণয় করুন। আমেন।